ভাই, আমি জানি আপনি দীর্ঘ সময় শুধু ঈদ সামগ্রিক না, গরিব অসহায়দের গরুর মাংস যাতে কম দামে খেতে পারে সেজন্য আপনি ভ্রাম্যমাণ একটি গোস্ত বিক্রয় কেন্দ্র করেছেন। এরকম ভাবে আপনি কতজন অসহায় গরিব লোকদেরকে ত্রাণ বিতরণ করছেন বা ঈদের সামগ্রী বিতরণ করেছেন এ পর্যন্ত?
এটা ঈদ একটি আনন্দ, আর ওই মাহে রমজান একটি পবিত্র মাস। এই পবিত্র মাস সামনে রেখে আমি প্রথম রোজা থেকে কিন্তু 580 টাকা কেজি দরে মানুষকে মাংস বিতরণ করছি। আর প্রতিদিনই প্রায় 400, 450, 500 ইফতার বিতরণ করছি। একদিকে এতিম বাচ্চাদেরকে প্রায় 400, 150 থেকে 160 জন সলিমুল্লাহ এতিমখানার সকল নিবাসী এবং পথচারী যারা আছে তাদেরকে প্রতিদিনই 500 ইফতার আমরা বিতরণ করেছি। এবং সবাই মিলে আমরা সবসময় মানব সেবা করার জন্য ঈদ উপহার সামগ্রী আপনি দেখেছেন, ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে। এরকম প্রত্যেকটি অলিতে গলিতে আমার ওয়ার্ডে বিভিন্নভাবে আমরা দিয়ে থাকি। কালকেও আমরা দিব, কারণ আমরা যে জিনিসটা খেতে পারি মানুষকে সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করি, যাতে সকলে মিলে একটি ঈদ আনন্দ আমরা উপভোগ করতে পারি। কারণ সকলের আনন্দ মানে আমাদের সকলের আনন্দ। এর জন্য আগে নিজেকে বিসর্জন মানুষকে দিয়ে তাদের যে আনন্দ নিয়ে ভাগাভাগি করাই আমাদের ঈদের আনন্দ। এটা সবসময় থাকবে, শুধু আজকে নয়, আমরা ছোটকাল থেকে ছাত্র রাজনীতি থেকে শুরু করে এই পর্যন্তই আমরা কাজ করে চলে আসছি। কারণ এটি একদিনের না, আমরা ধারাবাহিকতা। আমরা ভোট চাবো একদিন, সেবা দিব বারবার, ভোট দিবেন একবার, এই স্লোগানে কিন্তু আমরা মানুষের পাশে থেকে কাজ করে গেছি। কারণ আজকে হঠাৎ করে আসলাম তা নয়, সবসময় ধারাবাহিকতা মানুষের পাশে থাকতে হবে। এবং রাজনীতি মানব কল্যাণের জন্য, যাতে শেখ হাসিনার নেতৃত্বে আমরা রাজনীতি করি, যাতে মানুষের পাশে দাঁড়ানো যায়, সেটাই সবচেয়ে বড় ব্যাপার। তাই যতদিন বেঁচে থাকি এভাবেই মানুষের পাশে থাকবো, আরও যতদিন মানব সেবা করা যায় আমরা মানুষের পাশে থাকবো। এবং সেই হিসাবে সকলে আমাকে দুইবার কাউন্সিলর নির্বাচিত করেছে। ইনশাআল্লাহ আবারও যাতে আমি মানব সেবা এগিয়ে যেতে পারি মানুষের পাশে। এই করোনার মধ্যে আমরা সবসময় মানুষের পাশে কাজ করি এবং একদিনও করোনার মধ্যে সেবা দেয়নি সেই কথা কেউ বলতে পারবে না। আমরা হঠাৎ করে আসি, আমরা সবসময় চাই মানব সেবা করার জন্য, যাতে আমাদের দেখে মানুষ নৌকায় ভোট দেয়, আমাদের দেখে মানুষ যাতে বলে না ছেলেটা ভালো কাজ করে, তাদের যাতে আমি চাই ভালো কাজে প্রতিদ্বন্দ্বিতা করুক, মন্দ কাজে কেন। আমার মতো আরো সবাই কাউন্সিলর যারা প্রতিনিধি হতে চায় সবসময় সেবা দেয়, হঠাৎ করে আসবে যাবে এটা নয়, সবসময় সেবা দিতে হবে সবসময়। হঠাৎ করে আসলাম, কেউ 500 1000 টাকা দিলাম, ইলেকশন করলাম, সেই দিন আর এখন নেই। মানুষ বুঝে, বুঝে শুনেই মানুষ ভাবে এগিয়ে যাবে। কারণ মানুষ চায় শান্তিতে ঘুমাতে, যাতে সুশৃঙ্খলভাবে সে ঘুমাতে পারে, তার ব্যবসা প্রতিষ্ঠান যাতে শান্তি থাকে এবং তার বাড়িটা যাতে নিরাপদ থাকে, সেইভাবেই কিন্তু মানুষ চায়। অতএব আমরা যেখানে আছি মানুষ নীরবে, নির্বিঘ্নে, নিরালাতে সুন্দর করে মানুষের জীবনযাপন করতে পারবে। আমাদের কোনো ভয় নেই, আমরা মানুষকে ভয় পাই না, আল্লাহকে ভয় পাই। আর আমাদের সেবাটা চিরদিন থাকবে। কারণ আমার রাজনীতিতে আমি কখনো লালবাগের সাদা কাগজে লাল দাগ আমার নেই এবং আমি কখনো চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি করিনি। তারা মুরব্বীরা যারা আছেন আমার বাপের সমতুল্য, আর ভাই যারা আমার ছোট ভাই তারা আছেন, বড় ভাইরা আছেন, মাদের মতো আছে, কারণ বাবা নেই মা নেই, সবসময় সেবা করে বাকি জীবনটা মানুষের পাশে কাজ করে যেতে চাই।
ধন্যবাদ।